আসসালামু আলাইকুম। আপনাদের অনেকের এখনো এই প্রশ্নটা আছে যে তাকামুল সার্টিফিকেটটা এখন কোন পর্যায়ে আছে, এখন কি তাকামুল সার্টিফিকেট লাগতেছে কিনা, বা আগস্টের মধ্যে যাদের মোফা হয়ে গেছে তাদের কি তাকামুল সার্টিফিকেট লাগবে কিনা। সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে একটু বিস্তারিত আলোচনা করি। যেহেতু একটা ফাইনাল ডিসিশন এখন চলে আসছে, আমরা আগে বলেছিলাম যে আগস্টের আগে যাদের মুফা হয়ে গেছে তাদের কিন্তু যদি লোড আনলোড পেশা হয় অথবা অফিস ক্লিনার পেশা হয় তাহলে কিন্তু সার্টিফিকেট লাগতেছে না। এরপরে যাদের বিষয় মুফা হবে, এরপরেও আপনি ধরে রাখতে পারেন দশ তারিখ পর্যন্ত, আগস্টের দশ বা দশ থেকে তেরো তারিখ পর্যন্ত যদি আপনার মুফা হয়ে থাকে তাইলেও কিন্তু আপনার লোড আনলোড পেশা বা অফিস ক্লিনার ফ্যাসিলিটি এই এই দুইটা পেশার মধ্যে তাকামুল সার্টিফিকেট লাগতেছে না। এরপরে আপনার আবার লোড আনলোড পেশা হোক বা যেই হোক না কেন, আগস্টের তেরো তারিখ বা দশ তারিখ ধরে রাখতে পারেন, দশ তারিখের পরে যদি আপনার মুফা হয়, আপনি ফিঙ্গার যদি দশ তারিখের পরে দেন তাহলে আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে বাধ্যতামূলক। এবার আপনার পেশা যাই হোক না কেন, অন্যান্য পেশাতে তো আগেও লাগতো, এখন যে লোড আনলোড পেশা সেটার জন্য কিন্তু আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে। তাকামুল সার্টিফিকেটটা এখন বিষের জন্য বাধ্যতামূলক করে দিয়েছে সৌদি সরকার। এখানে কারো কোনো হাত নাই, আপনার এজেন্সিরও কোনো হাত থাকবে না, বাংলাদেশ সরকারের কোনো হাত থাকবে না। সৌদি গভর্নমেন্ট থেকে এই আইন পাশ করা হয়েছে যে এখন থেকে প্রত্যেকটা পেশার জন্যই তাকামুল সার্টিফিকেট লাগবে। শুধুমাত্র ডোমেস্টিক ওয়ার্কার যারা আছে, যেমন হাউস ড্রাইভার, আমের মঞ্জিল, এদের ক্ষেত্রে তাকামুল সার্টিফিকেট এখনো লাগতেছে না, যেহেতু তারা প্রাইভেট কর্মী। বা আপনার যদি সাওয়াক খাস হয়, সাওয়াক খাস বা হাউস ড্রাইভার হয়, তাহলে তো আপনার ড্রাইভিং লাইসেন্সটা লাগতেছে। ড্রাইভিং লাইসেন্স যেখানে আছে সেখানে তার তাকামুল সার্টিফিকেটের দরকার নেই। এই কারণে ডোমেস্টিক পেশা যারা আছে তারা তাদের ব্যাপারে এখনো কোনো তাকামুল সার্টিফিকেটের জন্য বাধ্যতামূলক করা হয় নাই। এছাড়া আপনার যতগুলা যে ধরনের পেশায় থাক না কেন আপনাকে এখন তাকামুল সার্টিফিকেট নিয়ে সৌদি আরবে আসতে হবে। এখন গেল তাকামুল সার্টিফিকেটটা অনেকে বলতেছেন যে কি এভাবে করে আসা ভালো নাকি কন্ট্রাক্টে করে আসা ভালো। এই ব্যাপারটা আগে আলোচনা করছি। আপনি যদি কন্ট্রাক্টে করেন তাহলে হতে পারে আপনি যে কাজের উপর সার্টিফিকেটটা নিয়েছেন, যেহেতু কন্ট্রাক্টে করছেন মানে আপনি এই কাজটা জানেন না। এখন সৌদি আরবে আসার পরে যদি দেখে যে আপনার এই ব্যাপারে সার্টিফিকেট আছে কিন্তু আপনি কাজটা জানেন না, তখন কিন্তু আপনার এই সমস্যা হবে বা আমাদের বাংলাদেশিদের জন্য সমস্যা হবে। যেভাবে দুবাই ভিসা বন্ধ হয়েছিল, যারা সার্টিফিকেট ঠিকই করে, অবৈধভাবে সার্টিফিকেট করে, ভুয়া সার্টিফিকেট করে, কিন্তু কাজ জানে না, আমাদের জন্য ভিসা বন্ধ হয়ে গেছিল। এরকম কোন এরকম বিপদ কিন্তু সৌদি আরবে আপনার সাথে হইতে পারে বা বাংলাদেশের সাথে হইতে পারে। এই জন্য আপনি কন্ট্রাক্টে করলেও আপনি কাজটা ভালোভাবে শিখে নেন। যেহেতু তাকামুল সার্টিফিকেটটা অনেক ক্ষেত্রে না বোঝার কারণে ফেল হওয়ার সম্ভাবনা আছে, আপনি কন্ট্রাক্টে করলেও যে বিষয় আপনার সার্টিফিকেটটা কন্ট্রাক্টে করতেছেন সেই কাজটাও কিছুটা শিখে রাখেন, যাতে করে সৌদি আরব আসার পর আপনাকে আর এই বিপদে পড়তে না হয়। কন্ট্রাক্টে প্রথমত পরামর্শ থাকবে কন্ট্রাক্টে করবেন না, আপনি কাজটা শিখেন, ট্রেনিং নেন, দক্ষ হয়ে তারপরে সৌদি আরবে আসেন। দক্ষ হয়ে সৌদি আরবে আসলে আপনার জন্য কাজ আছে। যদি দক্ষতা অর্জন করা ছাড়াই আপনি সৌদি আরবে আসেন তাহলে আপনি বুঝতে পারতেছেন এখন বর্তমানে সৌদি আরবের কাজের অবস্থা কিন্তু খুবই সংকট। যদি আপনার সার্টিফিকেট থাকে আপনার ভ্যালু ওনাদের থেকে বেশি থাকবে, কাজ পাওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য বলতেছি আপনি কন্ট্রাক্টে যাওয়ার আগে কাজটা শিখে রাখেন, শিখে আপনি নিজে পরীক্ষা দেন, পরীক্ষা দিয়ে সার্টিফিকেটটা নিয়ে আসেন। তো বন্ধুরা আশা করি বুঝে গেছেন। হ্যাঁ, যেহেতু এখন একটা নির্দিষ্ট ঘোষণা চলে আসছে, যদিও সুখকর কোনো ঘোষণা নয়, তারপরে যেহেতু একটা সিদ্ধান্ত চলে আসছে যে এখন থেকে তাকামুল সার্টিফিকেট লাগবে, আমাদের প্রস্তুতিগুলোও সেইভাবেই হবে, তাকামুল সার্টিফিকেটটা নিয়ে সৌদি আরবে আসতে হবে। তো এই ছিল আজকে আমার ভিডিও, আশা করি আপনাদের উপকার আসবে। যদি উপকার আসে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।